ও সালাম আলাইকুম মামু। এই আমি তো মনে করো যে কি করবো, ব্যবসা বাণিজ্যের কারণে মনে করো ব্যস্ত থাকি, তোমাদের মই তো সময় দিতে পারি না। এই আজকে কি করবো, মনে করো যে প্রকৃতির টানে হাওয়ায় পার্কা খাইতে আইছি, হাওয়া খাইতে আইছি পার্কে। কি করবো কও, তোমার তো সময় দেওয়ার দরকার, কিন্তু মনে মই বুঝছো তো ব্যবসা বাণিজ্যের কারণে পুরা ব্যস্ত থাকি, মোর পুরা শরীরটা একবারে তাবান হয়ে গেছে গা। এর কারণে মনে করো যে আজকে এই পার্কে হাওয়া খাইতে আইছি প্রকৃতির সাথে, এই আর কি। পয়সা জমকা তোমাকে না না তুমি একদম টেনশন করার কোনো দরকারই নাই, বুঝছো? আরে মুই কইছি তো, মুই আইয়ে আইয়ে লইয়ে যাম নে, ও দরকার নাই।
দোস্ত বরিশালে কাকু তার হইছে মাইয়া, বরিশালে মেয়েরা তো দোস্ত এমনি সুন্দর হয়। দোস্ত তোর জন্য আমি অনেকটি প্রেম করা হয় নাই দোস্ত, একসাথে গেছি, তুইও মেয়েরে প্রপোজ করছিস, আমিও মেয়েরে প্রপোজ করছি, তুই কিন্তু এবার কোনো বাগড়া দিবি না দোস্ত।
ঠিক, আমি তো বাগাতে দিতাম না, বাগাতে দিব, বাগা দিব না, আমি বাগা দিব
কে বাগড়া দিবি কে তুই? সারা জীবন তুই ছোট এত বড় হয়েছিস, তুই আমার বাগার দেখে।
না। আমি পছন্দ করতে গেলে তুমি আজ হেটা ভিত্তিকে ইয়া করো।
আরে দোস্ত তুই বোঝার চেষ্টা কর দোস্ত, এটা বরিশালে, তুই তো জানো ছোট কালতে বরিশালে মেয়ে আমার পছন্দ।
বরিশাল মাইয়া আমারও পছন্দ, আমি তো শুধু অনেক কাকার কাছে যাই, কাকা দিই কার কাছে মাইয়া বিয়া দেয়।
তোর পছন্দ হয়েছে, তোর পছন্দ হয়েছে কি হয়েছে এখন ক? তা দে ঠিক আছে, তোর দিব না, তুই দেশের থাকস, তুই হচ্ছে ই বেকার মানুষ,
হ্যাঁ আমার দিত না, আমি তুই প্রবাসী তোর দিত না, আমি দেশের আমার দিব।
তোর কইছে তাহলে টাকা পয়সা তোর আছে নাকি?
হ্যাঁ আমার প্রবাসী আমার আমার তো টাকা পয়সা নাই যায় দেখেছে।
আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবেন তাহলে, যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কাকু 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 কাকু
কাকু কাকু কাকু কাকু আপনার মেয়েরা মোদারে
এ
কাকু আমার
বিয়ে দেন।
মনো, এ তোমরা কারা?
আমার কাছে বিয়া দেন কাকু। কাকু কাকু আপনি বসেন, আপনি কাকু বসেন বসেন কাকু কাকু বসেন, আপনি
এ হুট করে আমার কলা নাই বলা নাই, পা ধরে ধরাই দিলা কি লিগে?
আমি হার্ট অ্যাটাক হয়ে যাবো, বসেন আপনি।
বসেন বসেন, বেসার বাইরে দেবো কাকু,
আপনি ঘামে
মনো
কাকু আপনি বেসার বাইরে দেবো।
যাইতেছেন, ঘামে
সমস্যাটা কি তোমাকে?
বসেন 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 কাকু বসুন কাকু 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 শুনেন, আপনি শুনেন কাকা, আপনি আমার কথা শুনেন কাকু, কাকু আমার কথা শুনেন কাকু, কাকু আমার কথা শুনেন কাকু,
ঘামে যাইতেছেন, ঘামে যাইতেছেন, ঘামে যাইতেছেন আপনি। কাকু আমার কথাটা শোনেন, ওর কাছে বিয়ে দেন না, আপনার মেয়ে আমার কাছে বিয়ে দেন। কাকু আমি হয়েছে মেন কথা হয়েছে আমার কাছে টাকার কোনো অভাব নেই। আমি দেখেন এই যে এই যে টাকা টাকা পয়সা এক একবারে।
কাকু ওর কাছে বিয়া দিয়ে লাভ নেই কাকু, ওই যে প্রবাসী ওই চলে যাবো কাকু। আর আমি একটা শিক্ষিত পোলা,
আরে মই কি জ্বালা মনো,
হ্যালো
আমি একটা শিক্ষিত পোলা, দেশে থেকে আমি কাকু কাকু
আরে মোর আল্লাহ কি জ্বালার মধ্যে বললাম, তোমাকে সমস্যাটা কি মোরে
আমার আমার কথা মোর
কাকু কাকু আমার
খুললে কও।
মোর কথা শুনো, মোর কথা শুনেন।
কাছে মেয়ে দেন
এই যে এই যে টাকা টাকা এই টাকার উপরে আপনার মেয়েরে আমি বাসায় রাখুন, টাকা খালি বাতাস করুন, বুঝছেন নি? কোনো টেনশন করবেন না, এই টাকা তো অভাব নাই। আপনার মেয়ের নিয়ে আমি সুইজারল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্যাংকক
আরে মোর আল্লাহ মই কিতা জ্বালার মধ্যে পড়লাম।
কাকু।
ঘুরতে যাবো, কোনো টেনশন করবেন না। ওর কাছে বিয়ে দিন না, ওটা চাপা বাস, ওটা চাপা বাস, ও ওর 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 চাপা বাস, চাপা বাস, ও কি করবো?
কাকু ওর কাছে বিদেশ হয়ে যাবো, বিদেশ হয় ব্যাংকক আর নিয়ে যাবো কোন সময় কাকু। কাকু আমার কাছে বিয়ে দেন, আমি একটা শিক্ষিত পোলা, আমি লেখাপড়া করি দেশে থাকি,
ওর মেন মেন কথা হয়েছে ওর একটা টাকা একটা
আচ্ছা তোমাকে সমস্যাটা
দেশে
টাকা ইনকাম নাই,
কি মোরে খুললে কবা তো?
আমি দেশে কাজ আমার দেশের লেগে কাজ করুন কাকু।
একটা টাকা একটা একটা টাকা ওর ইনকাম নাই। ওই তুই বিয়ে করে খাবি, তুই বিয়ে করবে চাস?
হ্যাঁ আমি আমি বিয়ে করে আমি চাকরি করবো, চাকরি লেখাপড়া করতে আমি চাকরি করবো, চাকরি করবো।
হ্যাঁ চাকরি তো দিবেন না, দুই তিন লাখ টাকা লাগে বাংলাদেশ চাকরি নিতে, জানোস তুই?
তুমি তুমি তোমার তুমি প্রবাসী, তুমি যাইবা গা, তুমি গেলে গা তোমার তোমার আপনি মেয়ে আরেকজনের লাগে ইয়া করবো।
হ্যাঁ আরে আরেকদিন কি করবো আমি মেয়ে, আমি ব্যাংকক নিয়ে ঘুরবে যাব,
হ্যাঁ
এই
আমার কাম করা লাগবে,
তুমি তুমি
মই বুঝছি তোমাকে সমস্যাটা কি,
কাকু
জায়গা জমির কোনো অভাব নাই।
মই বুঝতে পারছি।
কাকু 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 কাকু
এই ওড়ো, এই তোমরা ওড়ো, মন ওড়ো, মন ওড়ো।
মনোরো
কাকু কাকু কাকু
কাকু কাকু ফিটিং আছে একবার কাকু, কোনো সমস্যা নাই
তোমাদের
কাকা দেখেন কাকা
মোর কাকু।
সমস্যা কয়ে আছে মনে বুঝতে পারতেছি।
কাকু তোমার পায়ে দিয়ে ধরি কাকু, আমার দিও কাকু।
কাকা কাকা আমার আমার কাছে দিয়ে কাকু কাকু দেখো
এই তোমরা
কাকু কাকু
ও বিদেশ থেকে কাকু কাকু
এভাবে দাঁড়াও, সোজা দাঁড়াও মনো।
কাকু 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 মোর মোর দিকে একটু দেন কাকু।
কাকু আমার দিকে একটু দেখা কাকু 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 দেখো কাকু আর টাকা পয়সা থাকলে কি ওই প্রবাসী, ওই প্রবাসী
কাকু মোর টাকা পয়সা আছে কিন্তু কাকু আমার মা বাপ নাই কাকু।
এই সমস্যা এক জায়গা দেখতেছি,
কাকু কাকু বুঝছেন দেশে থাকি কাকু, দেশে থেকে লেখাপড়া করতে কাকু কাকু
কাকু কাকু কোন সমস্যা দেন কাকু,
এক কাজ করো বাবাজিরা, এই মনো তোমরা বোঝো, এই সেম এবা করো,
কাকু জুম করা দাও কাকু, করবা করে লাগছি কাকু।
কি করবো কাকু? কাকু আমি করলেছি কাকু।
তোমাদের সমস্যাটা।
কাকু কি করবা কাকু?
কাকু আমাদের একটু দেখেন কাকু।
কাকু ও কাকু
কাকু কাকু আপনার মেয়েরা মোর দ্বারা দিও কাকু।
কাকা আমার কাছে দেন কাকা।
এই নড়াচড়া দিবা না।
কাকু কাকু কাকু
কাকু কাকু আর কাছে দিয়েন না কাকু।
কাকু মোর দ্বারা একটু দেখেন।
কাকু মোর মোর তো কাকু তো মারছে, এরম মারাই মারছে, মাথা কেরেক করে লাগছে কাকু।
তোর লেগে তো মারতে দোস্ত, তুই পাকা দেশ
কাকা তো আমাকে আমি বাগা দিই নাই কাকু, এমনি মারবো আগে জানি না রে কাকু,
তুই। ও মা গো, মাথা ভাঙ গেলাইছে। ও বা আরে বা আরে ওরে ওরে বা ও দোস্ত,
মাথা শেষ। ও মা ওই ও মা গো ও মা, তোর জন্য না, তুই তুই যদি কইতে আমারে তাহলে আমি হইতাম।
আরে বা আরে দোস্ত, তোর জন্য আমার এরকম হয়েছে। ও কাকু আমারে ভালোবাসে বেশি,
তোরে ভালোবাসে না, আমারে ভালোবাসে, আমারে ভালো, তোরে ভালোবাসে না রে, তোরে ভালোবাসে না, আমার মাথাটা কেরেক করলেছে রে রে।
আমারে ভালোবাসে তোর বেশি। আমার মাথা আরো ব্রেক করতে পাড়ার পাড়ার শরীরে বলে এত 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 শক্তি। ওরে মা, ওরে মা, জিমে জিমে কামানা, দেশের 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 মাইসের হাতে জিমে কামানা রে মা।
তুই না জিম করাইছ, জিম করস আর জিমে রে কাকুর লাত্তি রে
ওই কাকু কোনে গেল? কাকু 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 কোনে গেল?
ও কাকু ও মা ওরে
আরে কাকু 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 কাকু
ও কাকা ও কাকা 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 কাকা
আরে মনু দাঁড়াও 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 দাঁড়াও,
আমার কিচ্ছু হয় না কাকু, কিচ্ছু হয় না
আমার কিচ্ছু না কাকা।
মই এই বুড়া বয়সে মনে করে একটা লাত্তি দিচ্ছি, তোমরা এইটাই
ওই ওই কাকা মা গো করছে কাকা কাকা
কাকু।
সহ্য করতে পারো না শরীরে, তাই মনে মোর মাইয়ে কেমনে বিয়ে করবা এই কথা আমারে কও।
কাকু কাকু আমার কাছে আপনার মেয়েটা বিয়ে দেন কাকু। আমার সকালবেলা সকালবেলা প্রত্যেকদিন সকালবেলা দুইটা করে মারেন, সমস্যা নাই কাকু।
কাকা কাকা আমার চারটা দিয়েন কাকা, আমার চারটা দিয়েন কাকা, কাকা আমার আটটা দিয়েন কাকা, কাকা আমার
আমার ছয়টা, আমার ছয়টা দিন, আমার ছয়টা দিন, ছয়টা দিন, কোনো সমস্যা
আরে মোর
আটটা দিয়েন কাকা,
নেই।
আল্লাহ, আরে
ও
কাকা আমার আটটা
মোর জ্বালা।
আমার দশটা দিন, দশটা দিন।
দিয়েন কাকা, কাকা
মনো আচ্ছা ওডো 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 দেখি ওই
কাকু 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 আমার জীবনে
কাকু
এই মনো
কাকু বুতামটা ছিঁড়ে লাইছে কাকু।
কাকু আমি সিরি, তুমি
এগুলা কি শুরু করছো তোমরা?
কাকু
সিরি সিরি
এই
ওই তুই তুই তুই
হ্যাঁ আমি
আরে মিয়া আমি আছি এমনি প্যারাশনের মধ্যে, তোমরা আমার জ্বালাইয়া মনে করে খাইলা।
তুই এই যে কাকু কাকু বুতামটা ছিঁড়ে লাইছে কাকু।
কাকু কাকু
এই এক কাজ করো, শোনো শোনো,
কোন
কাকু
এই তোমরা যা শুরু করছো তাতে মনে করো মোর পাগল হয়ে যাওয়ার কায়দা বাদা শুরু করছো তোমরা।
কোন হুম কাকু আমি ভাই এক্সের ভদ্র বলা।
কাকু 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 আমি একদম দেখছি কাকু।
এই এক কাজ করো, তোমরা কাল এই বিকাল চারটা বেলা ঠিক এমন সময় তোমরা এই জায়গায় আসবা, আমি আমার মাইয়ের নিয়ে আসবো। মোর মাইয়ে তোমাকে দেখকে যারে পছন্দ করে আমি তার সাথে আমার মাইয়ে বিয়ে দেবো,
আচ্ছা আমি রাজি, আমি রাজি, সমস্যা নেই।
কাকু কাকু আমিও
ঠিক আছে?
ওই তুই কোনো বাগড়া দিবি না,
রাজি কাকু। না আমি বাঁকা, তুই তুই বাঁকা দিস না, তোর
আরে মোর
তুই বাগড়া দিস না।
তুই বাঁকা দিস কই
জ্বালা, এই
ওই
তুই কইছি একটা কথা কইলে তুই, আমি একটা পছন্দ
তোমাকে
নাই তুই তুই তো তোর আগে
করছি এটা লেগে তোকে তোর ইয়া করতে।
এই শোনো শোনো, এই
আগে একটা মেয়ে পছন্দ করবে গেছিলাম, তুইও তো একই কথা।
হ্যাঁ
তোমরা দরগাজাটি করো না, আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাইতেছে মনো, তোমরা কি এর লেগে বোঝো না?
তুই টেয়ার টেয়ার গরম দেস, ওই খালি টেয়ার গরম দেয় কাকা, ওই খালি টেয়ার গরম দেয়, বিদেশ থেকে থাকে টেয়ার লইছে,
সমস্যা নাই
আমি টের গরম দেয় তোরে।
টেয়ার গরম দেয়।
সমস্যা নাই, মই তো কইছি মই তোমাদের সমাধান করে দেবো।
হুম
কাকা কাকা আমার দিকে একটু দেখেন কাকা,
তোমরা কালকে এমন সময় ঠিক চারটার
কাকা আমি হ্যান্ডসাম আছি
কাকা
সময় যেখানে সময়
কাকা, কাকা
কাকা
মই মায়ের
কাকা দেন কত নায়কের
দেখছেন কাকা,
মায়ের নিয়ে আমো, এই আমার মনে করো তো মাইয়ের
মতো দেয়া যায়, একসে নায়কের মতো দেয়া যায়।
কাকা দেখছেন না কাকা, দেখছেন নি, দেখছেন নি খাইয়া কিরম ইয়া করছে,
যে সমাধান সমাধান করে আমি সেই সমাধান করে দেবো। কি এর লেগে বোঝো না মনো তোমরা?
ওই আমার একটু নয় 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 একটু বুড়ি বেশি আছে, একটু জুম জিম করলে ঠিক হয়ে যাবো।
ফের কত বড় করছে দেখেন কাকা, খাইয়া কত রেট করছে। হ্যাঁ খাই তো খালি
তোর কি
আরে মোর জ্বালা, আরে মোর জ্বালা, আরে মোর জ্বালা, মই কইয়া
ফার্মের মুরগি কাকা, কাকা
তোর কি কি কি
যামু।
কাকা খাই তো খালি মনে করেন ফার্মের মুরগি খাইয়া না পেটটা কি করছে।
কি হয়েছে? হ্যাঁ তো তুই কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক
আর আমরা তো
বাসের কুচি হয়ে
আছে, মনো
আমরা তো মনে করেন দেশের, আমরা দেশের
গেছিস?
কোনো টেনশন করার কোনো দরকার নাই, মই সমাধান করিয়ে দেবো মনে কালকে, ঠিক
মনে করেন আছে। হুম
হ্যাঁ সমস্যা নাই।
আছে? তাহলে তোমরা এমন সময় এবারও
চারটে কটা বাজে আসুন?
কয়টা কাকা?
চারটার সময় এবার সবাই।
চারটে বাজে?
হ্যাঁ
আমি দুইটা বাজে আইসে দাম।
কাকা আমি একটাও দেয় ফুরমু, চিন্তা করেন না কাকা, আমি একটা দেয় ফুরমু, আপনি কোন টেনশন করেন না কাকা।
তুই তুই এক তুই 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 তুই
ওকে ঠিক আছে।
কাকা
কাকা কাকা আমার দিকে একটু কইন, মেয়ের দিকে। হ্যাঁ
কাকা এই কাকা আমার দিকে আরে কাকা আপনি আমার দিকে একটু কইেন কাকা।
আরে বাবা আমি তো বলছি মনো বোঝো না কেন তোমরা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমার টাকার অভাব নাই কাকা।
ওই কলে এই যে ওর কলে
কাকা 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 শোনেন শোনেন শোনেন, আমাদের যদি মেয়েরা বিয়ে দেন আপনি আপনার অস্করাই নিয়ে
এই মিয়া তোমরা তো মরে পাগল বানাই ফেলাবা দেখতেছি।
কে কাকু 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 টাকা পয়সা সমস্যা না, আপনি যাবেন
কাকা আপনার পাগল করলে কেমন নেবো কাকা? ও কাকা কাকা ওর কাছে টিয়া খালি খালি টিয়ার কথা কাকা।
কাকি শহর আমি হজে করে নিয়ে যাবো।
এই কাকা অনেক বিয়ার আগে সবকিছু কয়, বিয়ার পরে দেখলাম যে এক না কাকা।
আচ্ছা মই তো বলছি মই মায়ের কালকে মই মায়ের যে সিদ্ধান্ত নেয় ওই সিদ্ধান্তই আমি সমাধান করে দেবো।
আচ্ছা আচ্ছা না না চল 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 আমরা যাই, কালকে আসবো নিয়ে।
কাকা আসি, সালাম আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
শালার কুল্লা পান চ্যাংরা পোলা পান তোমার জীবনটা জ্বালা ফালা করে ফেললো একবারে।
আরে দোস্ত তোর কোনো কমন সেন্স আছে ক?
হ্যাঁ
আইসা আইসা এটা মেয়ে দেখার জন্য, মেয়েরাতে দেখা করার জন্য কি পরে আছে রে ক?
দোস্ত আমি পড়ে আইছি।
কথা তো ঠিকই আছে, তুই পাবি কোথায় রে, পাবি কোথায় রে? কিনতে টেয়া লাগে বুঝছা, টেয়া লাগে, টেয়া লাগে কোথায়?
হ্যাঁ দোস্ত পেয়াত লাগবে।
তুই ফোন নি, কোনো চাকরি বাকরি করিস না, চাপা চাপা মারে কয়দিন চলা যায় বুঝছা?
হ্যাঁ সমস্যা নাই দোস্ত, সমস্যা নাই, দে সমস্যা নাই, আসুক কাকা, আসলে তো বোঝা যাইবো তোর টাকা আছে, তোর পোশাক বল আছে।
হ্যাঁ কাকা এলি, কাকা এলি হন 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 আমার ফিগার দেখছা, কাকা এলি কাকার মেয়ে এলি ডাইরেক্ট আমার পছন্দ করবো,
হুম আচ্ছা তুই তোর পছন্দ করে।
আর টেয়া পয়সার তো কোনো অভাব নাই।
হ্যাঁ দেখি কাকা আসুক, আইসা দেখুক।
আরে হন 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 এখন সবাই খালি টেকার পাগল বুঝছিস?
হ্যাঁ সব টাকার পাগল না, তুই টাকার পাগল বুঝছো? দিয়েছ না কাকা আমার পছন্দ করবো তোর।
আরে তুই কোনো কথাই কইস না, তো ভালো কথা তুই এই কর, তোর কাকাই না আসবে যাইছে কটা বাজে দেখ, বাজে কটা
হুম হুম এই কাকা তো ইয়ে চারটা তো বাইজে গেছে, কাকা কি এখন আইলো না, এখন আইতেছে না, বুঝলাম না।
বুঝলাম না, ওদিকে আসবো না নাকি
কাকা নিয়ে আবার কি আমগো দুজন ইয়া বানাইলো নি, বেজাল লাগছে না মনে হয় দোস্ত রে।
দোস্ত? আমাকে নিজেকে মনে মনে বেজার করে ফেলছে না নাই বরিশালে তো সিটার হবে পারে না,
কি দেখ কাকা বরিশাল মানুষ তো অনেক খারাপ।
না না সিটার আমার তুই যা কইছে কাকারে আমি কই দিমু।
হ্যাঁ তুই আই কইছ আমি এটা কই দেবো কাকার কাছে।
না না আমি কই দিম কাকারে, তুই তুই তোর তুই আমার আমার হসবুর শ্বশুরে তুই করলি কি লিগে, আমার হবু শ্বশুরে তুই তুই
হ্যাঁ কাকার কাছে তুমি তুই সিটা কইছ। হ্যাঁ তোর কাকারে হ্যাঁ অবশ্য আমার অবু শ্বশুর, তোর হবু শ্বশুর না।
হাই তাহলে কয়েক চুপ কথা কইস না, কথা কইস না।
হুম আমার হবু শ্বশুর। হ্যাঁ হুম অনে অনেকে অনেক কথা কইতাম না কাকা তো।
কথা কইস না, কথা কইস না, তুই কথা কইস না, তুই চুপ করে বসে থাক, যা, তোর তো কোনো কথা কইবি না আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ তোর কথা কইতাম না তাই।
হন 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 হন, বিয়া করলে দেখ যে কাকুর মেয়ের বিয়া করলে তুই ভাবি ডেকে যাস, ভাবি বুঝা, আজকে ভাবি ডেকে যাবি তুই, দেখিস দেখিস
হুম হ্যাঁ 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 আচ্ছা, আমি যদি বিয়া করি তুইও ভাবি ডেকে যাইস।
তুই ভাবি ডেকে সালাম করে বুঝানি, ভাবি সালাম করলাম আমার বিশ টাকা দাও বুঝাও সালাম করে।
আচ্ছা হ্যাঁ, আর তুই সালাম করলে তুই কইস ভাবি আমাকে পাঁচশো টাকা দাও, আমার বউ তোর পাঁচশো দিব।
আরে হন হন, আমি রিয়াল বাই করে দিম আমার পরে।
হুম তুই রিয়েল, তুই তো এই যে ফকিন্নি মাত্রা কথা কলি, বিশ টাকার কথা কলি মাত্র তুই।
হন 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 হন, আমরা নদী কাতারে রিয়াল বাই করে দিব।
হ্যাঁ ওই রিয়ালি খেলে দেখাবি, কিন্তু বাংলা টাকা দেখাবি না, রিয়ালি দেখাবি তুই।
হন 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 হন, রিয়াল দেখাই দিব, কম কি তোর ভাবি তোর রিয়াল দিব, বুঝানি সালাম করে যাস, ভালো মতন সালাম করে।
হ্যাঁ যা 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 যা, আয়ক আয়ক কাকা আয়ক, তুই চুপ থাক, কথা কইস না।
হ্যাঁ সব কথা।
দেখি কাকা কারে পছন্দ করে।
আচ্ছা ওই কাকা আসে না রে ইয়ার, কত দেরি হয়ে লাগছে ইয়ার।
কি রে কাকা এত বন্ধু দেরি করেন না কাকা।
হ্যাঁ মনো বাবারা তোমরা আইছো?
কাকা সালাম আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা
কাকা,
হ্যাঁ মনো,
কাকা ভালো আছেন নি কাকা?
কাকা ভালো আছেন কাকা?
কি অবস্থা তোমাদের কও?
কাকা আমার কেমন দেখা যায় কাকা? কাকা কাকা মায়ের কোথায় কাকা?
কাকা ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না কাকা?
হ্যাঁ মনো ভালো আছি।
কাকা মায়ের মায়ের দেখা
কাকা
আরে সবুর করো না,
কাকা মনে হচ্ছে তা আপনি আসবেন না কাকা।
কাকা কাকা ওই মনে করতে আপনি আইতেন না কাকা, বুঝছেন না কাকা?
মায়া তো আছে। কে হয়তো তোমাকে কথা কয়ে দিছি না যে চারটার
হয়েছে হয়েছে
হয়তো অন্য
সময় হয়তো দু এক মিনিট
হয়েছে হয়েছে
কেন কাকা?
ব্যস্ত হইতে
হয়তো ও
কাকা
পারে।
আপনার নিয়ে কথা কইছে আমি জানি।
কাকা ওই ওই গেলাম আপনার নামে কথা কইছে, আমি কোনো কথা কাকা বুঝছেন নি কাকা?
আরে সমস্যা নাই, মোর
হয়েছে হয়েছে হয়েছে, আমার মায়ের দিয়ে যাবো, আমার
কাকা কাকা
মাইয়া আছে, সবুর করো।
মায়ের মায়ের কোথায় কাকা?
কাকা
মায়া আছে এই পাশে, মায়া আছে।
কাকা কাকা যাই কাকা যাই না কাকা।
কোন দিকে আছে কাকা? কাকা কাকা
আরে
কাকা
কাকু আপনার মার দিয়ে মরে একটু কইও কাকু। কাকু
হ্যাঁ মনো, এই তোমরা না মোর মাইয়ার বিয়ে করতে চাইছো?
কাকা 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 কাকা
এই মোর মাইয়া লই আইছি।
কাকু আপনার মায়া
কাকা এ আপনি মেয়া কাকা
হ্যাঁ এই মোর মাইয়ে।
কাকা না
বাবার না
মাফ করে দাদা
বিয়ে করুম না, বিয়ে
এ মনো মনো
দাদা
করুম না, বিয়ে করুম না,
মনো, তোমরা
দাদা
আমি তোমাদের,
আমি
কইছো এইটাই আমার মাইয়ে, ঠিক আছে?
তোমরা এত স্মার্ট কেন? আমি দুইজনকে
আমি বিয়ে করুম না,
তোমরা না কইছো বিয়ে করতে,
বিয়ে করবো, আমি
না না
এই লাও আমার মাইয়ের
দুজনকে বিয়ে করবো।
না
লই আইছে, এবার বিয়ে করো, ঠিক আছে?
তোমরা এত স্মার্ট কেন?
মাফ করে দেন, মাফ করে দেন।
মাপ টাপ কোনো
হ্যাঁ, তোমরা
আমার আপনি আমার আপনি আমার মা
কাজ হইবে না মনো, ঠিক
এত সুন্দর কেন? আমি
মা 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 আপনি
আছে?
দুজনকে বিয়ে করবো।
আমার ধর্ম ধর্মে মারা, আপনি আমার আব্বা আব্বা আমার মাফ করে দেন, মাফ
না, আমি তোমাদের দুইজনকে বিয়ে করবো।
আপনি আমার আন্টি লাগেন, আপনি আমার আন্টি, আপনি আমার আন্টি।
বিয়ে করুম না
এ আমার মাইয়া, তোমরা
না,
দাদা, আমার চাইরে দেন, আমি বিয়ে
কইছো তোমরা মোর
আমি তোমাদের
করুম
জ্বালাইছো মোরে,
দুইজনকে বিয়ে করবো।
না, না আমার চাইরে দেন,
না
এবার মাইয়ের লাও
মাফ
না না, আমি
বিয়ে শাদী করো।
করে দেন।
তোমাদের, তোমরা এত সুন্দর কেন?
আপনি আপনি আমার আব্বা না মা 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 আব্বা
না
আপনি আমার
আব্বা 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 আব্বা
না,
মাফ করে দেন,
আব্বা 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 আপনি
আমি তোমাদের বিয়ে করবো।
কোনো মাপ টাপ হবে না
ওরে বিয়ে করেন,
না না, আমি তোমাদের
মাইয়া।
ওই তুই বিয়ে কর, তুই
মামনি
দুইজনকে বিয়ে করবো।
বিয়ে কর, তুই বিয়ে কর,
তোমার কোনটা পছন্দ লইয়া যাও।
না না
তুই বিয়ে
তুই বিয়ে কর, তুই বিয়ে
না,
কর, তুই বিয়ে কর,
কর,
আমি এই দুইজনে কি
তুই আমার ডাক্তার
তুই বিয়ে কর, তুই বিয়ে কর।
চাই, আমি এই দুজনে কি বিয়ে করবো,
না না
না না
আমি এই দুজনে কি বিয়ে করবো, আমি এই দুইজনে কি
না, আমি বিয়ে
বলো কে
বিয়ে করবো।
আমার মাফ করে দাও,
মাইয়ের বিয়ে করবা নিয়ে যাও।
ও
কাকা
এনে কে
কাকু আমি বিয়ে করতাম না কাকু।
আমি বিয়ে করতাম না কাকা, কাকা আমি বিয়ে করতাম না
মোর মাইয়ের বিয়ে করবা বলো?
হ্যাঁ,
কাকা।
আমি এই দুধটা তোমাদের জন্য।
আমাকে ছেড়ে দিও না জান।